হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে একটি ভাইরাল এবং ট্রেন্ডিং একটা ড্রেসের ডিজাইন শেয়ার করব। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজকে হচ্ছে আমি আপনাদের একটি সালোয়ারের ডিজাইন করে দেখাবো। তো আমরা চলে গেলাম হচ্ছে মার্কেটে জামার সাথে ম্যাচিং করে একটা সালোয়ারের কাপড় কেনার জন্য। এই হচ্ছে এগুলো হচ্ছে নর্মাল ভয়েল কাপড়, যেটা দিয়ে সালোয়ার তৈরি করা হয়। এখানে বেক্সি বয়েল আছে এবং নর্মাল বয়েল কাপড়ও আছে এবং বেক্সি পবলিন কাপড়ও আছে। তো আমার সালোয়ারের জন্য আমি নর্মাল একটা বয়েল কাপড় নিয়েছি। দেখুন, এই হচ্ছে আমার জামাটা। তো জামার যে ভিডিও সেটা এটার পরে পাবেন। আর এই যে হচ্ছে লেস, আমি সাদা কালার লেস এনেছি। জামার কাপড়টা প্রথমে কিনেছিলাম, এরপরে হচ্ছে জামার সাথে ম্যাচিং করে সালোয়ারের কাপড়টা কিনেছিলাম এবং এরপর আমি অর্গানজার এই ওড়নাটা কিনেছিলাম, যে কারণে সালোয়ারের কাপড়ের সাথে ওড়নার কালারটা কিন্তু মিলে নাই। কিন্তু আর কি করার, যা পেয়েছি তাই এনেছি। আর এই জামাতে এবং সালোয়ারে ডিজাইন করার জন্য এই তিন রকমের তিন ডিজাইনের লেস এনেছি। আর এখন জানেনই ভাইরাল এবং খুব ট্রেন্ডিংয়ে আছে এই লেস করা, লেসে ডিজাইন করা জামা সালোয়ারের ডিজাইনগুলো। আর এটা হচ্ছে একটা মোটা লেস, এটা আমি জামার নিচে এবং গলায় দিব। এটা চাইলে মোটা করেও দেওয়া যায়, চাইলে মাঝখান দিয়ে কেটেও আপনারা দিতে পারবেন। তো এটা দিয়ে আজকে কি ডিজাইন করব সেটাই আপনারা দেখতে পারবেন। আর প্রথমের ভিডিও হচ্ছে সালোয়ারের ডিজাইন, আজকে আপনাদের সাথে সালোয়ারের ডিজাইন করে দেখাবো। এরপরে যে ভিডিওটা আসবে সেটাতে আমি জামার কাটিং এবং জামার ডিজাইন করে দেখাবো। এই দেখুন আমার অর্গানজার ওড়নাটা অনেক সুন্দর। এই যে দেখুন, আর এটা হচ্ছে জামা, এটাও কিন্তু গজ কাপড় ছিল, একবার অনেক আরামদায়ক একটা নরম কাপড়ের একটা গজ কাপড় ছিল। এখানে সালোয়ারের কাপড়টাকে আমি ডাবল ভাঁজ করে মোট এখানে 4টি ভাঁজ করা আছে। প্রথমে লম্বাটা মেপে নিব। নর্মালি আমি 38 লম্বা পরি, তো এখানে যেহেতু জামার কাপড়ের সাথে সালোয়ারের কাপড়টা দিয়ে ডিজাইন করা হবে, তো জামাটা প্রথমে কেটে নিয়েছিলাম। তো জামার ভিডিওটা আমি পরে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি হচ্ছে সালোয়ারের ডিজাইনটা শেয়ার করি। আপনারা যেভাবে আপনাদের সালোয়ারগুলো কাটেন মাপেন সেভাবেই মাপ দিবেন, শুধু পায়ের দিক থেকে আপনারা কতটুকু ডিজাইনটা রাখবেন সেভাবেই বেশি অংশটা কেটে ফেলে দিবেন, ঠিক আছে? তো সালোয়ারের মতোই আমি হচ্ছে এখানে হাই লম্বার অংশ নিয়েছি। এখান থেকে আমি 3 ইঞ্চি কাপড় কেটে সালোয়ারের জন্য নিব। তো এখান থেকে হচ্ছে আমি কেটে দিচ্ছি। এখানে ধরুন নিচের 2 ইঞ্চি এবং উপরে 3 ইঞ্চি, মোট 5 ইঞ্চি কাপড় থেকে উপরে আমি কেটে রাখবো, কারণ যেহেতু এখানে বর্ডারের অংশ আছে, বর্ডারের জন্য 2 ইঞ্চি এবং উপরে রাবার সেলাই করার জন্য 2 ইঞ্চি, এভাবে টোটাল আমি 40 ইঞ্চি নেই। তো সেখান থেকে আমি 5 ইঞ্চি বিয়োগ করব। সেই 5 ইঞ্চিতেই হচ্ছে এখানের কাজগুলো হয়ে যাবে আমার। তো আপনারা হচ্ছে আপনাদের সালোয়ারটা মেপে পরে হচ্ছে কাজটা করবেন, অনেক মাথায় ব্রেন নিয়ে চিন্তা ভাবনা করে এইসব ডিজাইনগুলো করতে হয়। এই যে দেখুন সালোয়ারটা এমন হবে, আর এই যে লেসগুলো এভাবে হবে। তো আমি যে লেস এনেছিলাম, তো আমি 5 গজ করে লেস এনেছিলাম, তো সেই হিসেবে আমার পরে লেসগুলো শর্ট পড়েছিল, কারণ যে ডিজাইনটা আমি করতাম সেখান থেকে একটু বেশি ডিজাইনে আমি করে ফেলেছিলাম।
এখন হচ্ছে দেখুন সালোয়ারের যেই গজ প্রিন্ট কাপড়টা আছে, এটা হচ্ছে সুইস বয়েল বলা যায়, অনেক আরামদায়ক একটা কাপড়। আর এই কাপড়টা ছিল একটা জামার সালোয়ারের কাপড়। তো জামার সাথে জামাটা যেমন ছিল আর হচ্ছে সালোয়ারের কাপড়টাও সেম একই। তো জামাটা দিয়ে হচ্ছে আমার আম্মু জামা বানিয়েছে আর সালোয়ারের কাপড়টা দিয়ে আমি বানাবো। তো সেটার সাথে ম্যাচিং করে আমি এটা নিয়েছি। তো আম্মু এবং আমি দুজনেই সেম ড্রেস পরে আপনাদের সাথে একটা ছবি শেয়ার করব। যখন জামার টিউটোরিয়ালটা শেয়ার করব তখনই দেখতে পারবেন যে ম্যাচিং ড্রেসটা আমরা পরেছি। দেখুন এখানে আমি হচ্ছে যে লেসটা সেলাই করে দুই সাইড থেকে সেলাই করে লাগাচ্ছি। আর এখন এই যে লেসগুলো লাগাই সেটা কিন্তু কাপড়টাকে কেটে লাগানো হয়। তো আমি কাপড়ের উপরে বসিয়ে দিলাম শর্টকাট, যেটা শর্টকাট ভাবে করা যায়। তো এখন ডিজাইন করার জন্য চিকনভাবে আমি সেলাই করে নিচ্ছি। চিকনভাবে আমি 3-4টা সেলাই করে নিব। দেখুন এখানে আমি আরও একটা সেলাই করছি। এভাবে আমি 3-4টা করে লাইন সেলাই করে পরে হচ্ছে ডিজাইনটা করছি, যেটা হচ্ছে গজ প্রিন্টের যেই গজ কাপড়টা সেই গজ কাপড়ের নিচে থাকবে। আর এমন লেস দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস বানানো যায়, অনেক সুন্দরই লাগে আসলে। আপনারা হচ্ছে নিজেদের জন্য বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে লাইক করে রাখবেন। আর ভালো লাগলে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। দেখুন এখন আমি এই সালোয়ারের যে কাপড়টা এটার সাথে সেই নিচের কাপড়টা জোড়া দিয়ে দিচ্ছি, সেলাই করে নিচ্ছি। আর আমি এতটাই অলস, আমার ডিজাইন করে কোনো জামা কাপড় বানাতে একদমই ইচ্ছা করে না। তো শুধু একমাত্র আপনাদের জন্যই ডিজাইনটা করা হয়েছে যে আপনাদের সাথে একটু ডিজাইনটা শেয়ার করি, নতুন একটা ডিজাইন। আর এই জামাটা হচ্ছে আমি ঈদের দিন পরবো, যে কারণে এই জামাটা বানানো হয়েছে। তো এই ভিডিওটা যেটা আপনারা দেখছেন বা দেখবেন সেটা হয়তো ঈদের দিন বা ঈদের পরে হয়তো আপলোড করা হবে। জামার টিউটোরিয়ালটা আর সালোয়ারের ভিডিওটা ঈদের দিন আপলোড, মানে যেহেতু এখন দেখছেন ঈদের দিনই দেখতে পারবেন হয়তো। তো আমার কাছে হচ্ছে অনেক অনেক ডিজাইন কিন্তু আমি করে রাখছি, অনেক কাজ করে রাখছি, যে কারণে হচ্ছে সময়ের জন্য এগুলো এডিট করা হচ্ছে না এবং আপলোড দেওয়া হচ্ছে না। এখন আমি এই যে সালোয়ারের পায়ের মুখে এখানে একটা ভাঁজ করে নিয়েছি, কিন্তু আমি ডাবল ভাঁজ করে কিন্তু নিয়েছি। সেটার উপরে এই লেসটা বসিয়ে দিচ্ছি শর্টকাট ভাবে, কারণ এখানে আমার এই লেসটা বসানোর কোনো মানেই ছিল না, কিন্তু এখানেও বসায় দিলাম। মানে লেসগুলো আমি হিসাব মতো এনেছিলাম, কিন্তু পরে শর্ট পড়েছে। তো যাই ছিল তা দিয়ে হচ্ছে আমার ড্রেসটাকে আমি কমপ্লিট করেছি। তো আমি আরও কয়েকটা ড্রেস এনেছি, সেটারও একটা ভিডিও আমি কয়েকদিনের মধ্যে দিব, যে আমি কাপড় এনেছিলাম, গজ কাপড় এনেছি, সেটার মধ্যেও আমি হচ্ছে কাজ করব।
দেখুন, এভাবে আপনারা যে কাজটা করার পর এমন হবে। তো এভাবে আমি সালোয়ারের ডিজাইনটা করে নিয়েছি। বাকি কাজগুলো হচ্ছে সালোয়ারটা যেভাবে আপনারা সেলাই করেন সেম সেভাবে পায়ের মুখটা মেপে আপনারা সেলাই করে সব সম্পূর্ণটা করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। বাকি ভিডিওটা এরপরে আপলোড করা হবে।